আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমরা মাঠে মোটামুটি প্রায় চল্লিশ শতক গোলালু লাগিয়েছিলাম। তো চারাগুলো মোটামুটি অনেক বড় হয়েছে। তা আমরা এগুলো মানে কেল দেওয়ার জন্য আবার পুনরায় কাটতে শুরু করেছিলাম। তো বাড়িতে আসছিলাম, আমাদের সাথে মানে মূলত আমার সাথে জাহিদ এবং জাভেদ যাওয়ার জন্য প্রস্তুত। তারা মূলত আমার সাথে যাইতে খুব ইন্টারেস্টিং এই কারণে, কারণ আমার সাথে গেলে দোকান থেকে কিছু কিনতে মানে কিছু খেতে পারে আর কি, যথা আবদার করতে পারে, কিছু চাইতে পারে। এই জন্য তারা আমার সাথে সাথে মোটামুটি এক প্রকার অনেক আগে আগে যাওয়ার জন্য প্রস্তুত। আমার দোকানে গিয়ে বললো, মামা আমি আজকে অনেক কিছু খামো, যে মজা খামো। তো আজকে বললো, মামা আজকে আমি ওই যে দুধওয়ালা কেক খামো, বন খামো, যে এইগুলো আমাদের ভিতরে মোটামুটি দুধ থাকে তো, তো তারা এগুলো খাইতে খুব পছন্দ করে। তো তারা এগুলো নিয়ে মোটামুটি অনেক দূর মোটামুটি চলতে শুরু করলো। জাহিদ তো মহাখুশি যে মামার সাথে এগুলো অনেক কিছু পাওয়া যায়। তো তারা দুজনে দৌড়াদৌড়ি করতে করতে এক সময় জাহিদ কিন্তু উস্তাদ থেকে নিচে নামতে গিয়ে মোটামুটি পড়ে যায়। পড়ে গিয়ে মোটামুটি ব্যথা পাইছে, সেটা বলা ভুল হবে না, তো বোঝ আর কি। তো আমাদের আমরা আলু খাতের মধ্যে মোটামুটি লাল শাক পালাইছিলাম। তো তাদের দুজনকে দায়িত্ব দেওয়া ছিল যে একটা পলিথিন দিয়ে যে লাল শাকগুলো তোলার জন্য, যাতে সুন্দর করে লাল শাকগুলো তুলতে পারে আর কি। জাবেদ তো মোটামুটি কাজ করে, কিন্তু জাহিদ তো মোটামুটি আর একটু জাবেদ চেয়ে একটু চালাক, তো তো সে কিন্তু কাজ না করে শুধু কথা বলে। আর জাবেদ কিন্তু দিক দিয়ে মোটামুটি কাজ করে তার পলিথিনের মধ্যে পুরাইতেছে। তো এটা হলো আমাদের এই যে আলু জমিটা, মানে আলহামদুলিল্লাহ মোটামুটি এবার বড় পরিসরে করা হয়েছে। এই এত বড় পরিসর আর কখনো করা হয়নি। আপনারা অবশ্য সবাই আমার দোয়া করবেন, কারণ এখানে অনেক রিস্ক নিয়েছি, জমি বাবদ প্লাস খরচ বাবদ অনেক টাকা হয়েছে। তো আলহামদুলিল্লাহ আল্লাহ যাতে আমাদের এই আলুগুলো সুষ্ঠু মতে বাড়িতে তুলতে পারি বা বাসায় ভালো ফলন হয় সেই জন্য দোয়া করবেন। আর আমি কিন্তু মাঠের কাজের ফাঁকে একটু ফটোশুট করে নিলাম। অবশ্য কেমন লাগেছে ভিডিওটা প্রত্যেক কমেন্ট।